আপনি Instagram ব্যবহার করলে অবশ্যই আপনাকে Instagram এর এই অসাধারণ গুরুত্বপূর্ণ একটা সেটিং সম্পর্কে জেনে রাখতে হবে। আপনি যদি এই সেটিংটা সম্পর্কে না জানেন তাহলে কী হবে জানেন? আপনার যে Instagram অ্যাকাউন্ট সেটা অন্য কেউ অন্য কোনো ডিভাইসে লগ ইন করে নেবে, আপনি আপনার Instagram অ্যাকাউন্টটাকে আর আপনার ফোনে অ্যাক্সেস করতে পারবেন না। তার জন্য অবশ্যই আপনাকে খুবই তার জন্য অবশ্যই আপনাকে Instagram এর এই অসাধারণ প্রয়োজনীয় সেটিংটাকে জেনে রাখতে হবে। কি সেই সেটিং সেই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। যেটা করবেন, আপনি আপনার মোবাইল ফোনটা ওপেন করার পরে আপনার যে Instagram অ্যাকাউন্ট, সেই Instagram অ্যাকাউন্টটাকে ওপেন করবেন। Instagram অ্যাকাউন্ট ওপেন করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যেখানে আছে, হ্যাঁ, এই যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপরে টাচ করবেন। প্রোফাইল আইকনের উপরে টাচ করার পরে আপনি এখানে দেখবেন থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে টাচ করবেন। থ্রি লাইনে টাচ করার পরে দেখবেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার। এই যে অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্ট সেন্টারে টাচ করবেন। অ্যাকাউন্ট সেন্টারে টাচ করার পরে এখান থেকে আপনি যেটা করবেন, নিচের দিকে আসবেন। এরপরে কি করবেন, এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আবার টাচ করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে টাচ করার পরে নিচের দিকে আবার একটা অপশান পেয়ে যাবেন where you are log in, অর্থাৎ আপনি কোথায় কোথায় আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে রেখেছেন। আপনার অজান্তে অন্য কেউ অন্য কোনো ডিভাইসে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে রেখেছে কিনা সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এবার where where you are log in এখানে টাচ করবেন। টাচ করার পর আপনি এখানে দেখতে পাবেন যে আপনার Instagram অ্যাকাউন্টটা অন্য কোথাও লগ ইন হয়ে আছে কিনা, অন্য কোনো ডিভাইসে লগ ইন হয়ে আছে কিনা। তো আপনি এখান থেকে এখানে আসবেন, এখানে আসার পর দেখবেন যে Instagram যে অ্যাকাউন্টটা আছে সেই Instagram অ্যাকাউন্টের এই অ্যারোতে টাচ করবেন। এই অ্যারোতে টাচ করার পরে আপনি দেখতে পাবেন যে আপনার Instagram অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে লগ ইন হয়ে আছে। আর আপনার যদি মনে হয় যে এই ডিভাইসগুলোর মধ্যে, এখানে যেমন দেখাচ্ছে দুটো ডিভাইস দেখাচ্ছে, তো এই আপনার যদি মনে হয় যে আপনার এই ডিভাইসগুলো বা আপনার এই ফোনগুলো আপনার না, অন্য কারো ফোন, অন্য কোনো ডিভাইস, তাহলে কিন্তু আপনাকে কী করতে হবে, এখান থেকে এই যে select device to log out এটা সিলেক্ট করে আপনাকে লগ আউট করে দিতে হবে। যদি মনে হয় যে এই ফোনটা আপনার না, অন্য কারো ফোন, তাহলে আপনি সিলেক্ট সিলেক্ট এখানে select device to log out এটা করে লগ আউট করে দিতে পারবেন। তো এই সেটিংটার মাধ্যমে বা এই প্রসেসটা ফলো করে আপনি জানতে পারবেন যে আপনার Instagram অ্যাকাউন্টটা কোথায় কোথায় লগ ইন হয়ে আছে। যদি অন্য কারো ফোনে লগ ইন হয়ে থাকে তাহলে আপনাকে এখনই লগ আউট করে দিতে হবে, তা না হলে কিন্তু আপনার Instagram অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। নিজের Instagram অ্যাকাউন্টটাকে সেফ রাখতে হলে অবশ্যই এই কাজটা আপনাকে করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।